প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 30শে সেপ্টেম্বর মঙ্গলবার। রাজ্য জুড়ে ভয়ঙ্কর বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ 30 তারিখ মঙ্গলবার, মানে আজ শুভ অষ্টমী। সবাইকে শুভ শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো মতন ঘুরুন, ঠিক মতন চলাফেরা করুন এবং সবাই শরীর যাতে সুস্থ থাকে সেটা কামনা করি। আপনারা অবশ্যই এই উৎসবের দিনগুলোকে ভালো মতন কাটান। তো প্রথমেই আমি আপনাদের কাছে একটা আপডেট তুলে ধরছি যে আজ মঙ্গলবার, আজ থেকেই বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হবে। আজ থেকেই কিন্তু গভীর নিম্নচাপের সৃষ্টি বঙ্গোপসাগরে। প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে উত্তর থেকে দক্ষিণ। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও ভয়ঙ্কর বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমরা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শুরু করছি আজকের প্রতিবেদন। প্রথমেই উপগ্রহ চিত্রতে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত ইতিমধ্যেই আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি। বঙ্গোপসাগরের এই সমস্ত অঞ্চলে আমরা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়েছে, সেখান থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি সতর্কবার্তা রয়েছে ভারতবর্ষে জুড়েই। ঘূর্ণবর্ত বা এই যে নিম্নচাপ, গভীর নিম্নচাপ আজকে সৃষ্টি হয়েছে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা অতি প্রবল। দেখতে পাচ্ছেন যে মায়ানমার থেকে শুরু করে এই সমস্ত অঞ্চলে ভারী ঝড় বৃষ্টির সতর্কবার্তা আমরা দিচ্ছি। বাংলাদেশের এইসব অঞ্চলেও কিন্তু ভারী ঝড় বৃষ্টি থাকবে। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে তো তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ। এই গভীর নিম্নচাপে আমরা সব মডেলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি। পরবর্তী সময়ে সাব হিমালয়ান যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে সেইখানটায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দার্জিলিং, সিকিম যারা প্ল্যান করছেন তারা একটু থামুন, 10 তারিখের পরে যাবেন। এখন কিন্তু কোনো মতেই যাওয়াটা ঠিক না আমার পক্ষে। ইতিমধ্যে যেটা মেন আপডেট সেটা তুলে ধরছি আপনাদের কাছে। চলুন, বেশি সময় কারো কাছেই নেই। আমরা আজ থেকেই কিন্তু বজ্রগর্ভ মেঘের সৃষ্টি লক্ষ্য করতে পারছি। বৃষ্টিপাত কম হলেও কিন্তু কাল থেকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে, যেটা আমরা করতে পারছি। মোটামুটি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দেখতে পাচ্ছি সমস্ত অঞ্চলে আরামবাগ, কলকাতা, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, দেওঘর, তারপরে হচ্ছে দুমকা, নলহাটি, পূর্ণিয়া, দুই দিনাজপুর, শিলিগুড়ি, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের সমস্ত অঞ্চলেই ভারী বজ্রগর্ভ মেঘের সৃষ্টি। বুধবার ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে নবমীর দিন আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর বঙ্গোপসাগরে লক্ষ্য করতে পারছি যে গভীর নিম্নচাপ আরও শক্তিশালী হচ্ছে বুধবার, ঠিক আছে। তার প্রভাবে কি হচ্ছে, বুধবারে কিন্তু গোটা উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে, মানে নবমীর দিন। আর দশমীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বৃহস্পতিবার শুক্রবারও আমরা ভারী বৃষ্টি পাবো গোটা দক্ষিণবঙ্গ জুড়েই।
এই যে গরম, সেটা থেকে কিন্তু রেহাই পাচ্ছেন বঙ্গবাসী। প্রচণ্ড গরম সহ্য করার বাইরে যারা উত্তরবঙ্গে আছেন তাদের পক্ষে তো আরও বেশি গরম। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃহস্পতিবারও ভারী বৃষ্টি রয়েছে। বৃহস্পতিবার আমরা অতি ভারী বৃষ্টি পাচ্ছি খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, জলেশ্বর, গঙ্গাসাগর, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, তারপরে এদিকে হলদিয়া, এদিকে হচ্ছে বিচকুল, শিবং, এগরা, মোহনপুর, কন্টাই আর দীঘা, গোপীবল্লভপুর, খড়গপুর এই সমস্ত অঞ্চলে ভারী বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার ঘন্টায়, কোথাও কোথাও আবার 40 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করতে পারবেন। এদিকে 3 তারিখে আমরা দেখতে পাচ্ছি গোটা উত্তরবঙ্গে শুক্রবার দুর্যোগ থাকবে। সকাল দিকেই গোটা উত্তরবঙ্গে দুর্যোগ আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা। সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা আজকের আপডেট অনুযায়ী আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন, সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। শনিবারও ভারী বৃষ্টি আছে, আমরা রবিবারও ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। 5 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। 5 তারিখের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে আস্তে কমতে শুরু করবে। দেখুন, আস্তে আস্তে 2 তারিখ, 3 তারিখ আমরা লক্ষ্য করতে পারছি একটু বৃষ্টিপাত কম বেশি সব জায়গায় আছে। আমরা মালদাতে ভারী বৃষ্টি পাবো, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি পাবো, তারপরে হচ্ছে আপনার সমস্ত অঞ্চলে কিন্তু আমরা ভারী বৃষ্টি পাবো। নিম্নচাপ পরবর্তী সময় উপর দিকে যখন উঠবে তখন সাব হিমালয় ওয়েস্ট বেঙ্গলের আবার কিন্তু ক্রস করবে উত্তরবঙ্গ। এর প্রভাবে উত্তরবঙ্গে রবিবার সোমবার পর্যন্ত দুর্যোগ আমরা লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গে যেটা আমরা দুর্যোগ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 2 তারিখ এবং 3 তারিখ, 2 এবং 3 তারিখ গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিলাম। আর আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই সমস্ত অঞ্চলে কিন্তু রেড অ্যালার্ট আমরা জারি হতে পারে উত্তরবঙ্গের কিছু জেলার জন্য। তার মধ্যে ফ্লাডেড সিস্টেমও হতে পারে, ফ্ল্যাশ ফ্লাড হতে পারে, বিভিন্ন জায়গায় উপরে ধসের একটা সতর্কবার্তা থাকছে। এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো যে এই কটা দিন আমরা সাবধান থাকবো, পাহাড়বর্তী অঞ্চলে যাব না ঘুরতে, তার পরবর্তী সময় যাব। কারণ দেখুন, এক জায়গায় যদি বৃষ্টি হয়ে যায় 200 মিলিমিটার এক রাতেও যদি বৃষ্টি হয় সেটা কিন্তু অনেক বৃষ্টি। 100 মিলিমিটার বৃষ্টিও মানে অনেক। এই 200-300 মিলিমিটার আমরা কম ভাবি সেরকম না, যে 300 মিলিমিটার বৃষ্টি এক রাতে বন্যা করতে পারে বন্ধুরা, ঠিক আছে। তো আমরা প্রতিটাই কিন্তু দেখলাম যে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু ভালো রয়েছে। এবার আপনাদের কাছে একটা জিনিস তুলে ধরছি যে মেঘমালা তো আমরা ভালো মতন দেখতে পারবো, মেঘমালাতেও পরিস্থিতি আমরা ভালো মতন বুঝতে পারবো যে আজকে মঙ্গলবার, মঙ্গলবারে কি পরিস্থিতি। মঙ্গলবারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গই আর বাংলাদেশের মোটামুটি একটা বৃষ্টি থাকছে, সেটা হচ্ছে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে। এখন সম্ভাবনা আছে, দেখা যাক হয় কিনা। সম্ভাবনা প্রায় ধরুন 50-50। বুধবার, বৃহস্পতিবার সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে বন্ধুরা।
দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাত সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। শুক্রবার আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি, শুক্রবার, শনিবার সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকবে। এবার বন্ধুরা ঝোড়ো হাওয়ার দাপট কতটা থাকবে সেটা আপনাদের কাছে দেখিয়ে দিই। তো কতটা থাকতে পারে বায়ু ঝাপটা, বায়ু ঝাপটা যেটা আমরা দেখতে পারবো, বায়ু ঝাপটা মোটামুটি দক্ষিণবঙ্গে হবে মোটামুটি হচ্ছে, তারপরে আস্তে আস্তে কমে যাবে আমরা লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু কিলোমিটারে সেটিং করি, 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা থাকতে পারে, আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন প্রায় 42 কিলোমিটার, 45 কিলোমিটার। জিএফএস মোডে আবার বেশি দেখাবে, মোটামুটি একদম 30 থেকে 40 কিলোমিটার ধরে রাখুন। আমরা দেখতেই পাচ্ছি যে বৃষ্টিপাত থাকছে। এবার মোটামুটি বৃষ্টির পরিমাণটা দেখে নিব উত্তরবঙ্গে। ধরুন 200 থেকে 300 মিলিমিটার বৃষ্টি হতে পারে এই কয়েকদিনে, আমরা লক্ষ্য করতে পারছি এটা 10 ইঞ্চি করে 200 থেকে 300 মিলিমিটার বৃষ্টি হতে পারে। এই অঞ্চলে একটু বেশি হবে, 17 থেকে 18 ইঞ্চি, এদিকে 10 ইঞ্চির কাছাকাছি, মানে এই অঞ্চলে বৃষ্টিটা বেশি হবে কিন্তু উপরের থেকে। এরপর নিচে মোটামুটি প্রায় 3 ইঞ্চি আর উপরে মোটামুটি প্রায় 10 ইঞ্চির কাছাকাছি বৃষ্টি রয়েছে। ভালো বৃষ্টি রয়েছে, খারাপ বৃষ্টি নয়। শেষের দিকে একটা বৃষ্টি পাচ্ছে নর্থ বেঙ্গল। আর প্রচণ্ড গরম থাকছে নর্থ বেঙ্গলে, যেহেতু প্রচণ্ড গরম, বাড়িতেই বেরোনোটা মুশকিল হয়ে যাচ্ছে নর্থ বেঙ্গলে। যারা আছেন ওখানে তারা জানবেন। ইতিমধ্যে সতর্কবার্তা নেই, চরম পূর্বাভাস দেখুন, উত্তরে গরম, দক্ষিণেও কিন্তু আজকে সেম গরম, প্রচণ্ড হিউমিডিটি লেভেল বাড়ছে, তো দক্ষিণে তাও কম। এবার তাপমাত্রা বুধবার কালকে থেকে তাপমাত্রা কমার সম্ভাবনা, তার মানে কি কালকে থেকে কিন্তু একটা ওয়েদার পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এই সমস্ত অঞ্চলে। কিন্তু 30 তারিখে আমরা মোটামুটি বৃষ্টিটা আমরা দেখিনি। 1 তারিখে বৃষ্টি থাকছে, কালকে গোটা রাজ্য জুড়ে বৃষ্টি থাকছে। 2 তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, 3 তারিখেও কিন্তু অতি ভারী বৃষ্টি, 4 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, 5 তারিখে হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি, তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাবে বৃষ্টিটা। ঠিক আছে, তো বৃষ্টির পরিমাণও আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যেটা বললাম হচ্ছে বৃহস্পতিবার যেটা কলকাতার জন্য আপডেট থাকছে, কলকাতায় হচ্ছে কালকে এবং পরশু দিন দেখে নিচ্ছি তাও আবার ভালো মতন। হ্যাঁ, কালকে বুধবার, তারপর হচ্ছে বৃহস্পতিবার আর শুক্রবার। কালকে পরশু তরশু অতি ভারী বৃষ্টি কলকাতাতে হচ্ছে। এই 3 দিন কিন্তু extremely heavy to very heavy rainfall আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে থাকবে। তাই বলছি বন্ধুরা, বজ্রপাত থেকে নিরাপদ থাকবেন এবং সতর্ক থাকবেন সর্বদা। বজ্রপাত হলে কিছুক্ষণ অন্য জায়গায় যাব যেখানে আমাদের আমরা ঠিক থাকবো, সুরক্ষিত থাকবো। কংক্রিট জাতীয় কোনো স্থানের নিচে যাব, জমা জল থাকলে সেখানে আমরা পা রাখবো না যদি ঝড় বৃষ্টি হয়। তো সেই সময় কি অনেক তারপর ছিঁড়ে জলের মধ্যে পড়ে থাকে, এর জন্য কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে যায়, অনেক প্রাণ কিন্তু গেছে এর জন্য। তো অবশ্যই কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো আজকে এখানে সমাপ্ত করছি, বেশি আর বড় করলাম না। ধন্যবাদ, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।